এত শক্তিশালী একটা mesin, যা দেখে একটু ভিডিও করলাম আপনাদের সামনে। তো সবাইকে আসসালামু আলাইকুম। দেখেন, এটির নাম হচ্ছে বড় এক ধরনের ক্রেন mesin, যেটা বড় বড় দুইতলা তিনতলার সমান মোটা মোটা পিলার যেগুলো অন্য মিস্ত্রি দিয়ে করে, করার পরে সেইগুলোকে মাটির নিচে ঢোকানো হয় এই মেশিনের সাহায্যে। অনেক ভারী আর শক্তিশালী, যেগুলো এই যে নিমিষেই মনে হয় এগুলো 50-100 লোকেও উঠাইতে পারবে না, সেইগুলো একটা মেশিনে ইজিলি সেটা উঠিয়ে নিয়ে আবার এই যে মাটির নিচে ঢুকিয়ে ফেলে চাপ দিয়ে, একদম খুব সহজে চোখের পলকেই সেটা ঢুকে যায়, ঢুকিয়ে দিতে পারে। তো এভাবেই শহরের বড় বড় building যেগুলো উঠছে সেগুলো এই মেশিনের দ্বারাই কাজ করছে। তো সবাইকে।